প্রিয় দর্শক, Zolium X R one এর উপাদান Alprazolam. ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড এই মেডিসিনটি তৈরি করেছে। এই Zolium X R 1 প্রতি পিস ট্যাবলেটের মূল্য চার টাকা। প্রিয় দর্শক, এই Zolium X R one tablet কি কাজ করে? যাদের মানসিক চাপ, দুশ্চিন্তা, উদ্বেগ, মনের ভেতরে ভয় ভীতি কাজ করে, তাদের জন্য এই Zolium X R 1। যাদের কোনো বিষয় নিয়ে চিন্তাভাবনা, কোনো বিষয় নিয়ে উদ্বেগের কারণ হয়, মনে ভয় কাজ করে, এরই কারণে রাতে ঘুম হয় না বা ঘুম কম হয়, তাদের জন্য এই Zolium X R 1। আবার যাদের সাংসারিক ও পারিবারিক বিভিন্ন বিষয় নিয়ে মনের ভিতর দুশ্চিন্তা, উদ্বেগ, ভয় ভীতি কাজ করে এবং রাতের পর রাত ভালোভাবে ঘুম হয় না, তাদের জন্য চিকিৎসক এই Zolium X R 1 ট্যাবলেটটি দিয়ে থাকেন। প্রিয় দর্শক, আমার ভিডিও আপনাদের ভালো লাগলে একটা সাবস্ক্রাইব ও লাইক দেবেন এবং নিয়মিত আমার ভিডিওগুলি দেখবেন। এই Zolium X R ওয়ানের সেবন মাত্রা, এই মেডিসিনটি প্রাথমিক অবস্থায় বাজারে পাওয়া যায় Zolium zero point five milligram. এটি দিয়ে শুরু করতে হয়। রোগীর অবস্থার উপরে ডোজ বাড়িয়ে Zolium X R 1 প্রতিদিন একটি করে সকালবেলা সেবন করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া বলতে তন্দ্রাভাব, মাথা ঝিমঝিম, মেজাজ খিটখিটে ভাব, উত্তেজনা দেখা দিতে পারে। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে এই medicine সুপারিশকৃত নয়। সবার জন্য শুভকামনা। ধন্যবাদ।